আসসালামু আলাইকুম viewers, Chuadanga B D Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি মজনুর রহমান। আমি বর্তমানে আছি ঝিনাইদহ জেলার হরিনাকুন্ডু উপজেলার হরিনাকুন্ডু ফুটবল মাঠে। আজকে দেখতে পাচ্ছেন এই ফুটবল মাঠে বিশাল এক প্যান্ডেল করা হয়েছে দুই দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের উদ্দেশ্যে। তো প্রথম দিন আপনাদেরকে যদি দেখাই, এখানে যে তাফসিরুল কুরআন মাহফিল হবে, দুই দিন ব্যাপী যে তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজনটা করা হয়েছে, প্রথম দিনে রয়েছে হজরত মাওলানা সাইফুল ইসলাম জালালী। তিনি আমাদের চুয়াডাঙ্গারই গর্ব, চুয়াডাঙ্গার সন্তান, B A honours M A Dhaka বিশ্ববিদ্যালয় থেকে। এবং দ্বিতীয় দিন এখানকার সবথেকে প্রধান আকর্ষণ, এই মাহফিলের যে প্রধান আকর্ষণ দ্বিতীয় দিন থাকবে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত মুখ, সকলের পরিচিত হজরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব ঢাকা। তিনি দ্বিতীয় দিন অর্থাৎ আগামীকালকে এই জায়গায় এই মঞ্চে তিনি বক্তব্য রাখবেন। সর্বোপরি হরিনাকুন্ডু থানার এই সুবিশাল এই তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা সকলে আসতে পারেন। আপনারা সকলে এই ভিডিওটি যারা এখন দেখছেন সকলকে আমরা সবিনয়ভাবে আমন্ত্রণ জানাচ্ছি যে আমরা আপনারা অবশ্যই এই মাহফিলে আসবেন এবং নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এখানে বিশাল জনসমুদ্র হবে আশা করি। কেননা আব্দুল্লাহ আলামিন বাংলাদেশের এমন একজন বক্তা, দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠে তিনি ওয়াজ করে থাকেন এবং তার সুমধুর কণ্ঠে বক্তারা একেবারে মোহনীয়ভাবে চেয়ে থাকে এবং তার তাফসির শুনে সকলেই মুগ্ধ হয়। সেই সাথে আমাদের চুয়াডাঙ্গার ছেলে সাইফুল ইসলাম জালালী, তিনার ওয়াজও আপনারা আজকে আসলে অবশ্যই দেখতে পারবেন, শুনতে পারবেন। সর্বোপরি এই মাঠে অনেক দর্শনার্থী এই মুহূর্তে রয়েছে। আমরা যদি একটু জিজ্ঞাসা করি, সালামু আলাইকুম, এই ধরনের আয়োজন কি এই মাঠে এর পূর্বে হয়েছে?
ওয়ালাইকুম সালাম। না, হয় নাই।
তো এই যে মাহফিলটা হচ্ছে, আপনাদের পক্ষ কি থেকে কি একটু এলাকাবাসীকে একটু জানাবেন যে তারা জানে এই মাহফিলে আসে?
ইনশাল্লাহ আসবে সবাই, এখানে তো ভালো অনুষ্ঠানই একটা হচ্ছে, বড় বড় বক্তা আছে, আপনারা সবাই আসবেন।
ধন্যবাদ। তো আমরা দেখলাম এবং আপনাদেরকে সেই সাথে একটু অ্যাড করে দিই ভাই, তো আপনাদেরকে একটু জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আজকের এই ভিডিও এবং এই মাহফিল পরিচালনায় যে সাউন্ড সিস্টেম এবং যে ডেকোরেশন সিস্টেমটা চুয়াডাঙ্গার নীলমণিগঞ্জের শওকত সাউন্ড সিস্টেম, তো আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের প্রয়োজনীয় প্রয়োজনে। তো সর্বোপরি আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা অবশ্যই হরিনাকুন্ডু টাউন ফুট ফুটবল মাঠের এই বিশাল তাফসিরুল মাহফিলে আসবেন এবং এই দুই দিন ব্যাপী তাফসিরুল মাহফিলের সাক্ষী হবেন, সেই সাথে দিনের কথা শুনে নিজের জীবনকে পরিবর্তন করবেন।